মাত্র 350 টাকায় আমরা শার্ট প্লাস হচ্ছে পায়জামা সেট দেখাবো। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, রংকসের 100% গ্যারান্টি। আর এগুলোর এত বেশি ডিমান্ড যে আপুদের চাহিদার জন্য এগুলো বারবার আনে, আবার বারবার হচ্ছে স্টক আউট হয়ে যায়। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, Radia fashion house, 287 new super market, south third floor, বিবুলো গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেয়, এগুলো প্রাইসটা আমরা বলে দিচ্ছি। আজকে দুইটা রেট দেখাবো, 2 পিস থাকবে প্লাস 1 পিস থাকবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা শার্টের কালেকশন। এটা কাপড়টা কিন্তু একদমই সফট হবে। এগুলো প্রিন্টটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে এটার প্লাজোটা অনলি 350-এর 2 পিস। আচ্ছা, এই হচ্ছে ইয়েলোটা, এটাও কিন্তু খুব সুন্দর কালার হবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা পেস্তা গ্রিন কালার, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। আর সবগুলো প্লাজো দেখেন যে মাশাআল্লাহ কি পরিমাণে ঘের। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এগুলো বডি হবে 38 থেকে 44, তাই না?
হুম।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ সবাই পরতে পারবে। এটা দেখেন ব্ল্যাকটা তো অসম্ভব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350-এ।
350।
মানে 350-এ সুপার ধামাকা অফারে কিছু প্রোডাক্ট চাইলে অবশ্যই চলে আসতে হবে Radia Fashion House-এ। এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার প্রিন্ট, প্রাইস অনলি 350। আজকের মানে প্রিন্টগুলো মাথা নষ্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা চিতাবাঘ প্রিন্ট এটা, তাই না?
হুম।
এটা দেখেন, এটা কিন্তু একদম চিতাবাঘ প্রিন্ট হবে, প্রাইস থাকবে 350 করে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্স। আচ্ছা, এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর পেস্ট কম্বিনেশন, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। আচ্ছা, এটা শার্ট সেটের লাস্ট ওয়ান।
হুম।
আচ্ছা, এটাও 350 2 পিস।